ফর্ম ফিরে পাওয়ার জন্য সময় নেয়ার ক্ষেত্রে এটা কঠিন একটি ফরম্যাট, কারণ আপনাকে প্রথম থেকেই মারতে হবে। টি টোয়েন্টি ক্রিকেটে আত্মবিশ্বাস একটা গুরুত্বপূর্ণ জিনিস। টেকনিক্যাল সমস্যা নেই, ভালো অনুশীলন করছে, সব কিছু ঠিকঠাক করার পরও অনেক ব্যাটারি রান পায় না। এটা অনেক সময় আত্মবিশ্বাসের অভাবে হতে পারে। লিটন মাঠে সময় কাটিয়েছে, ম্যাচ ও উইকেটের পরিস্থিতি বুঝে রান করেছে, এটা ভালো ব্যাপার। এটা আমাদের জন্য ইতিবাচক একটা দিক। অবশ্যই পরের কয়েকটা ম্যাচে আমরা তার কাছ থেকে আরও বেশি আশা করি। বেশিরভাগ ম্যাচই দেখেছি, আমরাও এখানে খেলেছি এবং এটা বুঝতে পেরেছি উইকেটটা ব্যাটারদের জন্য সহজ নয়। ম্যাচে দুই দলেরই সমান সুযোগ আছে। আমরা জানি সাউথ আফ্রিকার দারুণ একটা বোলিং অ্যাটাক আছে। আমরা এখনও বিশ্বাস করি এই উইকেটে সাউথ আফ্রিকার সাথে আমরা দারুণ একটা ফাইট দিতে পারবো। দেখুন, এটা সবসময় নির্ভর করে কন্ডিশন এবং আপনি কাদের বিপক্ষে খেলছেন সেটার উপর। আমাদের এসব ভাবতে হয়। আপনি কোনো খেলোয়াড়কে এক ম্যাচ কম খেলানোর চেয়ে এক ম্যাচ বেশি আমি কোনো খেলোয়াড়কে এক ম্যাচ কম খেলানোর চেয়ে এক ম্যাচ বেশি খেলানোর পক্ষে। আমরা উইকেট দেখলে তারপর একটা ধারণা পাবো যে উইকেট কেমন আচরণ করবে, আর আমরা জানি যে আমাদের শক্তির জায়গা কিংবা সাউথ আফ্রিকার শক্তির জায়গায় বাকি। আপনারা হয়তো প্রায় একই একাদশ দেখবেন, অন্যথায় আমাদের জন্য যেটা সেরা কম্বিনেশন হয় সেটা দেখা যাবে। এটা আমাদের জন্য অনেকটা স্বস্তির, কারণ এটা আমাদের জন্য বড় ম্যাচ ছিল। সেই ম্যাচে অনেক চাপ ছিল, আমাদের প্রস্তুতিটাও ভালো ছিল। আমি আরও ভালো পারফরম্যান্স আশা করেছি, কারণ দুই তিন ম্যাচ আগেই আমরা একশো রানের জুটি পেয়েছিলাম। শুধু তার সঙ্গে না, আমরা সবার সাথেই কথা বলেছি। আমরা ম্যাচ, শক্তির জায়গায় এবং প্রতিপক্ষ কি করতে পারে আমরা সব কিছু নিয়েই কথা বলেছি। কিন্তু ক্রিকেটাররা যখন মাঠে যায় তখন খেলাটা তাদের বুঝতে হবে। তারা সেখানে গিয়ে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ। এটা শুধু টেকনিক্যাল বিষয় না, সাথে আরও অনেক কিছু আছে। তাদের কি করতে হবে সেটা বুঝতে হবে। আপনি নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসতে পারেন না। সবসময় নিজেকে শান্ত রাখতে হবে, নিজের শক্তির জায়গাটা জানতে হবে। এমন হতে পারে তারা ভাবছে না, কিন্তু তাও ভালো করতে পারে। আত্মবিশ্বাসী থাকলে আপনি যখন নিজের শক্তির জায়গা অনুযায়ী খেলবেন তখন মনে হবে অটো মুডে চলছে। সব ব্যাটারের জন্য আমার একটাই কথা থাকে, সব ব্যাটারের জন্য আমার এটাই কথা থাকে, সেও যদি ভালো করে তাও।
Team. Uh, it's not because of, I don't blame anybody. Like, it's not that um, it's our, our culture. We don't understand the value of it. And even the first two overs, he went for runs. And I have to give credit to Shanto that to bring him back the last two overs and change the game. So So I think we understand now uh, value of the leg spin, and especially um, as a group we support him um, inside our, our camp, and we've been supporting him for uh, nearly two months, as I said, and he's growing in confidence. Um, and I was very pleased for him and very pleased for the team, what he did in last game. Bowling today, and he's doing a kind of a um, test uh, today. He has to go and feel a little bit and bowl. Um, he's okay to bowl. He's bowling without any strapping today. Um, I'm hoping after today that he's available for selection. Obviously, any, any, any game, any condition is you have to stick to your individual strength. But then you have the biggest challenge for any batsman in cricket is the condition. So if they can't adapt to the condition, it's, it's, it's difficult for them. I mean, your success depends on that, your ability to ad-, adapt for the situation, uh, more sorry, the condition. Uh, so we have spoken and we have a game plan that what we think that if we bat first, what we want to do. And if we bat second, of course, we see what uh, in front of us. Um, yes, you stick to your strength, but then condition may, may make a big part of it, uh, how you adapt to the condition. Ideally, it's scoring runs, isn't it? Runs in the middle gives you confidence, um, and then you play with a lot of um, freedom. Um, we are talking too much about our, what we are not doing right, isn't it? We did really well in bowling. Yes, any question on what we did?
No.
Okay.
Chandika, <coughs> do you think that toss can be a vital part of tomorrow's match?
It can be. Next, last game, next game, yes, because of the pitch. Um, but then toss is fifty fifty.
Uh, Coach, uh, how it is pleasing to see Mustafiz bowling.